Hi friends, welcome back to my channel Pampi Prachi vlog. Friends, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে মকর সংক্রান্তির অনেক প্রোগ্রাম হবে। মকর সংক্রান্তি আমাদের বাড়িতে কী কী করি তোমাদের অনেক ব্লগই আমরা দেখতে পেরেছো। তো আজকেও আবার এই ব্লগটাই আবার এরকমভাবে শুরু করছি। তো কিপ ওয়াচিং বন্ধুরা। প্রাচী এখনও স্নান করে নিয়ে দেখো। তো আমি স্নান টান করে নিয়েছি আর মা করছে কাজ। আমি সব কিছুই শেয়ার করবো তোমাকে যতটুকু পারি। তো কিপ ওয়াচিং।
তো স্নান টান করে এখন বসে গেছি পিঠা খেতে। তো সংক্রান্তির দিন পিঠা খাবো না, এটা কি হয়? তো দেখো আমি গরম গরম চার সাথে পিঠা খাচ্ছি। আর আমার বাবু অনেক আগেই স্নান করে নিয়েছে। তো আমাদের এখানে পৌষ সংক্রান্তির দিন সকালবেলা স্নান টান করে তারপর আমরা আগুন জ্বালিয়ে আগুন পোয়াই, তারপর ছাটা খাই। এবারে আমার একটু লেট হয়ে গেছে। তো এখন দেখো মা বসে গেছে মাছ কাটতে। দুটো মাছ, একটা হচ্ছে বোয়াল আর একটা হচ্ছে কাতলা। অনেক বড় বড় মাছ নিয়ে এসেছে মা কালকে রাত্রে। তো এইগুলিকে রেখে দিয়েছে, এগুলিকে আজকে কাটবে। তো দেখো কত বড় বড় মাছ কাটছে। আমি তো মাছ কাটতে অনেক ভয় লাগে আমার, পারি পারি না এটা নয় যে আমি সব কিছুই পারি। তো দেখো আমার এখন আমার মা রান্না করা শুরু করে দিয়েছে, বারান দেবে। তো প্রত্যেক বছরই এইরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তো আমার খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে যা বাঙালিদের অনেক কিছু প্রোগ্রাম আছে, পৌষপার্বণ মানে তো তোমরা অনেকেই জানো। তো পৌষ পার্বণের সময় আমাদের বাড়িতে অনেক কিছুই হয়, পিঠে, তারপর তোমার রান্না টান্না, মাছ সব কিছুই হয়। সব কিছু দিয়ে বারান দেওয়া হয় পূর্বপুরুষদের। তো প্রত্যেক বছরই মা রান্না টান্না করে পূর্বপুরুষদের বারান দেয়। তো চিকু আমরা বাইরে বসে বসে তোমার রৌদ্র পোয়াচ্ছিলাম। তো প্রাচী এখানে তোমার আবির দিয়ে আর্ট করবে, কারণ কীর্তন আর একটু পরে আসবে দুটোর দিকে। তো এখানে কীর্তনও বসিয়ে মা এদিকে পিঠা বানানো শুরু করে দিয়েছে।
পাটিসাপটা, সিদ্ধ মিষ্টান্ন, পায়েস
পায়েস, পাটিসাপটা আর কি
আর সিদ্ধ পুলি।
সিদ্ধ পুলি, এটা বানানো হচ্ছে।
তো এখন বারানের টাইম হয়ে গেছে, 12টা বেজে যাচ্ছে। তো এখন মা পূর্বপুরুষদেরকে বাইরে তোমার এখানে বারান দেবে। এখানে তোমার দেখো কি দুটো থাল নিয়ে দিয়েছে, দুটো থাল দিয়ে এখানে বারান দেওয়া হবে। আর আমাদের এখানে আমাদের চিকুকে আর প্রাচীকে আমরা নতুন ড্রেস দিয়েছি, কারণ আমরা প্রত্যেক বছরই সংক্রান্তির দিন নতুন ড্রেস পরি। তো ড্রেস টেস পরা আমার চিকু বসে বসে এখন খেলাধুলা করছে, আর প্রাচী এদিকে আবি দিয়ে আর্ট করছে। এদিকে এখন মা এখানে নমস্কার করছে, আমিও নমস্কার করেছি। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে কীরকম নিয়ম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। মা কী কী রান্না করেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো এখানে আছে তোমার বাঁধাকপি শাক, আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে মাছের মাথা দিয়ে ঘন্ট, আর আছে এখানে ডাল, আর আছে টমেটোর টক, আর এখানে আছে তোমার দুই মাছের তরকারি, একটা হলো কাতলা আর একটা হলো বোয়াল, দুটো মাছের তরকারি হয়ে গেছে। তো এইগুলি আমরা দুপুরের দিকে খাবো। মাদের ঘরে আমাদের নিমন্ত্রণ যে আমরা খাবারের জন্য, তো আমরা পরে খাবো। আর এখন দেখো আর মা কী বানিয়েছে, পায়েস, আর এখানে আছে তোমার সিদ্ধ পুলি, আর আছে পাটিসাপটা। এগুলি মা নিজে নিজে সব একা একা করেছে, আরও কিছু আছে সেগুলি দেখানো হয়নি। তো এখন আমি বসে গেছি দুধ পুলি, সরি মিষ্টান্ন আর তোমার সিদ্ধ পুলি খাওয়ার জন্য। আর দেখো চিকু কী করছে, বনুদের আর্ট করছে, বনুকে ডিস্টার্ব করতে ও শুরু করে দিয়েছে। ও প্রত্যেক সময় এই সময় করে, যদি বনু কোনো কিছু করে তো বনুকে জ্বালা যন্ত্রণা দেবে, তো ওটাই ওর কাজ। এখন আমি এগুলি খেয়েছি, খুব টেস্টি হয়েছে। গরম গরম খেতেই সব কিছু ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলে এগুলো একদম ভালো লাগে না। তো আমি এখন বসে বসে রৌদ্রতে খাচ্ছি একটু। তো এখন বাবু বসে গেছে খেতে। আজকে বাবুর দোকান থেকে তাড়াতাড়ি বাড়িতে এসে গেছে, কারণ আজকে সবাই দোকানপাট সবার বন্ধ থাকবে সংক্রান্তির জন্য। তো আমরা দুপুরের টাইমে ভেবেছিলাম বাবুর সাথে একসাথে খাবো, কিন্তু আমাদের খাওয়া হলো না, কারণ আমরা একটু প্রসাদ খেয়েছিলাম, একজনের বাড়ির থেকে আমাদেরকে প্রসাদ দিয়েছিল। তো এখানে বাবুই একা একা বসে বসে খাচ্ছে সব কিছু দিয়ে, আর চিকু বাবুকে ডিস্টার্ব করছে। আর আমি একটু ভাবলাম একটু ভিডিও করা যাক। আর এখন বলেছিল যে আমাদের বাড়িতে লুট আসবে, তো বাবু তাড়াতাড়ি করে খেয়েছে আদা বাদা করে। তো আমরা সব কিছু রেডি করে বাইরে নিয়ে যাব, তখন বলছে যে আমাদের দিকে লুট আসবে না, আমাদের দিকে লুট আর পরে আসবে সন্ধ্যার দিকে। তো এইসব করে বাবু ভালো করে খেতেও পারলো না, তো পরে আবার লুট আসবে। তো বন্ধুরা তোমরা কি ওয়াচিং করতে থাকো। তো কেমন লাগছে? প্রাচী একা একা দেখো সুন্দর করে আর্ট করেছে, কোনো মতে করেছে। এরপরে ভাবছি যে আমি সুন্দর করে আর্ট করব। তো এখন আমাদের বাড়িতে কীর্তন এসে গেছে বন্ধুরা।
ঘুমা একটু আগে ঘুমাইছে।
একবার আমি আর রূপাই নি নাই।
তুমি বালা মাল দেখতা না, বালা মাল দেখতা না। কমলা দিছে, লেগে গেছে।